আপনারা গণতন্ত্রের প্রতীক আপনারা বলেন না যে আপনারা গণতন্ত্রের প্রতীক আপনাদের ভিতরে গণতন্ত্র গিজ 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 করতেছে তাহলে যদি গণতন্ত্র গিজ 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 করে আপনাদের ভিতরে তাহলে আপনাদের একটা প্রতীক পঞ্চাশ লক্ষ টাকায় বিক্রি হয় কেন আপনার অবৈধ নেতা ওয়াজক কি বলে ওয়াজক্য নেতা পবিত্র নেতা পঞ্চাশ লক্ষ টাকা দিলে আপনি প্রতীক তারে হাতে তুলে দেন আজ যে নেতাটা মাঠে যুদ্ধ করে রক্ত দিল সবাই দিলো সরব দিল মেধা দিলো জনগণের বাড়ি বাড়ি সেই নেতা টাকা দিতে পারিনি আপনারা কি সে গণতন্ত্রের কথা বলেন টাকার কাছে যারা বিক্রি হয় তাদের মুখে গণতন্ত্র মানায় না কথা বলেন ঠিক না বে ঠিক ওগুলো বলতে হয় তাই বলে মা বললেন যে আজকে থাক আগামীকাল রসুল আবার আসবে কি কাজ নিয়ে দাওয়াতি কাজ নিয়ে সেদিন তুই মারিস আসবে তো মা তখন বললেন আমি জানি হুজুর যা বলে গেছে হুজুর দুই নম্বরই করবে না হুজুর অওদা খেলাপ করবে না কথা বলেন ঠিক নেবে ঠিক হুজুর বলি সে দশটার সময় আসবে দশটার সময় এসে হাজির হবে ইনশাল্লাহ উনিশ বিশ হতেই পরের দিন যুবকদেরকে মনে মনে লাগাইয়া দিল নিজে বাড়িতে সারাই দিল মোহাম্মদ আসবে মোহাম্মদকে মেরে ফেলা হবে পরের দিন সকালবেলা নবীজি আবার আস্তে আস্তে করে হাঁটি হাঁটি পা পা করে বুড়ির বাড়িতে এসে হাজির যেই বুড়ি গতকাল সালামের জবাব দেয় নাই যেই বুড়ি রসুলের কথার জবাব দেয় নাই সেই বুড়ি আজকে পথের মাথায় দিয়ে দাঁড়াই আছে দেলের ভিতরে কি ঢুকেছে ইমান ঢুকেছে মহব্বত ঢুকেছে যার দেলের ভিতরে মহব্বত ঢুকে আজকের মা ফিলিসে হেদায়েত পেয়ে যাবে আর যার দেলে হেদায়েত নাই আমি কেন বড় পিসেব কেন যদি নবী এসে দাওয়াত দেয় না থাকলে দাওয়াতি কাজে কোনো কাজ হবে না বুড়ি দাঁড়াই আছে রসুল মাথা নিচু করে রসুল সাধারণত উঁচুর দিকে তাকাতেন না একেবারে নিচের দিকে তাকাতেন না রসুল স্বাভাবিক চলতেন পথের দিকে খেয়াল করে ডাইনি বামে খুব একটা খেয়াল হতো না যেই না রসুলের মাথা দেখেছে সেই বুড়ি বলতেছে আবদুল্লার বেটা মোহাম্মদ আসসালামু আলাইকুম বাবা কেমন আছো নবীজি তাকাই বললেন মা তুমি ভালো আছো বুড়ির চোখ দিয়ে পানে পড়তেছে বুড়ি একবার রসুলের চেহারার দিকে তাকায় একবার সকালে সূর্যর দিকে তাকায় সূর্যের আলে কলঙ্ক আছে আমার নবীর চেহারায় কলঙ্ক বুড়ি রাতের বেলায় খেয়াল করেছে রসুল এসেছিল রসুলের চেহারা আর আকাশের চাঁদের চেহারা চাঁদের ভিতরে দাগ আছে রসুলের চেহারায় কোনো কলঙ্কের দাগ নাই সুবান মা তুমি কেমন আছো বুড়ি বললেন বেজানই ভালোই আছি তখন পদ্মারায় না হই হয়ে বুড়ি মোহাম্মদের হাত কেনা ধরলো বুকের ভিতরে জড়াই ধরে বলতেছে বাজান রে আমার সন্তান পঁচিশ বছর আমার মা বলে ডেকেছে আমি যত না খুশি হয়েছি তুমি গতকাল একটা বার দুইটা বার তিনটা বার আমাকে মা বলে ডেকেছ আমার জীবনটা ভরপুর হয়ে গেছে তোমার মতন ভালো মানুষ এই পৃথিবীতে আর কেউ না মা কথাটি ছোট্টবতী কিন্তু যেন ভাই উহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই বিদেশে বিপদে যদি কারোর সন্তান মারা যায় কাক জানার আগে আগে জানে মা নবী মোহাম্মদ আর বুড়ির সঙ্গে যখন কথক চলতে চলতেছিল আমরের ঘুম ভেঙে গেল কিরে মা কার কথা বলে রে তাহলে মনে হয় মোহাম্মদ চলে আসছে আমার আস্তে করে বাইরে বেরিয়ে দেখে একজনের সঙ্গে কথা বলছে নিশ্চয় সেই মোহাম্মদ নিশ্চয় সেই মোহাম্মদ নিশ্চয় ঐশো মোহাম্মদ আমার তরবারির ঘরের ভিতরে যে তরবারি নিয়ে আস্তে করে রসুলের পিছনে দিয়ে তরবারির মাথাটা কাদের পরে ঠেকাই বলতেছে মানান্তা ইয়া শেক মানান্তা ইয়া শায়েক মানান্তা ইয়া কেহে মুরব্বী কেহে মুরব্বী কেহে মুরব্বী কোথায় বাড়ি কোথায় ঘর এখানে কেন এসেছেন রসুল তরবারির মাথা ধরে বলছেন আনা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আনা মোহাম্মদ ইবনা আব্দুল্লাহ আনা খাতামুল্না বি আমার তখন বলতেছে তুমি কি সেই মোহাম্মদ যেই মোহাম্মদের কাল্লা ঘোষণা করা হয়েছে পুরস্কার যেই মোহাম্মদকে জীবিত অথবা মৃত্যু ধরে দিতে বলি সুন্দরী নারী যেই মোহাম্মদকে জীবিত অথবা সুন্দরী জীবিত অথবা মৃত্যু ধরে দিতে পারি দেশের রাজা তুমি কি সেই মোহাম্মদ নবী বললেন হ্যাঁ আমর বললেন তৈরি হন আমি আপনার কাল্লা আলাদা করব। ধর ফেলাই রেখে কাল্লা নিয়ে আবু সুফিয়ানের কাছে জমা দেবো আমি দেশের রাজা হয়ে যাব নবীজি তরবারির মাথা ধরে বলতেছেন আমার বৈধ বাপে বৈধ মায়ে বৈধ বাপে বৈধ মায়ে যার দুনিয়ার মুখ দেখা সম্ভব হয় সে আর যাই করুক নবী হত্যা করতে পারে না তোমার বাবা নাই কিন্তু তোমার মা আছে মার কাছে শুনে দেখো তোমার জন্মটা বৈধ না বৈধ এক কথায় ব্রেক এক কথায় ব্রেক

নিশ্চয়ই যারা কোরআনের কোন একটা আয়াত অস্বীকার করে তারা কি আরো জোরে আরো জোরে এদেশে মদের আইন চালু হতে যাচ্ছে পঁচিশ বছর পর্যন্ত যুবক যুবতী মদের লাইসেন্স পাবে কেশবপুর বাজারে মদ বিক্রি হবে পঁচিশ বছর যুবক যুবকীরা মদ কিনে খাবে কোন সরকার কোন পুলিশ তাদের বাধা দিতে পারবে না মদ খাওয়া কার নির্দেশ হা খাওয়া যাবে না যারা বলেন মদ খাওয়া যাবে না কার নির্দেশ এই আল্লাহ নিজেকে ভাইলেট করে যারা। নতুন আয়ত তৈরি করতেছ নিঃসন্দেহ তারা কোরানের আয়াত অস্বীকার করে নিজেকে কুকুরের দিকে ঠেলে দিচ্ছ তাহলে কোরানের কোন একটা আয়ত অস্বীকার করলি সে কি নবীদের হত্যা অন্যায় হয়ে যারা হত্যা করে তারা কি রসুল বলেছেন শুধু তাইই না আল্লাহ বলেছেন শুধু তাই নয় যারা আল্লাহর কোরআনের দাওয়াত দেয় রসুলের হাদিসের পক্ষে দাওয়াত দেয় এদেরকে যারা বিনা অপরাধে ফাঁসিতে ঝুলায় এদেরকে যারা বিনা অপরাধে রক্তাক্ত করে এরা সবাই কাফের বাচ্চা এরা সবাই জাহান এরা সবাই জাহান নামি ফবাস শিরুহম বিয়াদাবিন এদেরকে জাহান নামে সুসংবাদ দাও আল্লাহ এটা সঙ্গে রসিকতা করেছে সুতরাং তুমি যদি বৈধভাবে সন্তান হও তো নবী হত্যা করতে পারো না আমরের মা তখন ঘৃণা দিয়ে বলতেছে তোর বাপ না ঠিক আসছিল আমি তোর মাও তো ঠিক আছে কিন্তু তুই অন্যায় কাজ করতেছি তোর বাড়ি ফ্যান ফ্যান বেটা কিন্তু ও তো অর্থের লোভে কত অন্ধ করে রেখেছে ও তো সত্য জিনিসটা দেখতে পায় না ও বলতেছে না মা তোমার কথা শোনা হবে না আল্লাহ রসুল একটু সেখানে তরবারি মাথাটা জোরে একটু আঘাত করলেন তরবারি পড়ে গেল আরো জোরে রসুল আমরকে বুকের ভিতর জড়াই ধরে বলতেছে আমর। তিনশো লোক নিয়ে আবদুল্লা বিনুবাই কেটে পড়েছে তরবারির ঝনঝনানি শব্দ শোনা যাচ্ছে তুমি মদিনার একজন টকবগে যুবক আগামীকাল যুদ্ধের ময়দানে যাবো তুমি যুদ্ধের ময়দানে এসো দাওয়াতি কাজ করে গেলাম আমর বললেন আপনি যান আমার সময় নাই রসুল চলে আসলেন পরের দিন সকালবেলা কতজন লোক নিয়ে ওহুদের ময়দানে সাত শত লোক নিয়ে ওহুদের ময়দানে রাসুলের মনের ভিতরে একটা বড় শঙ্কা না জানি মারি খাই না জানি মারি খাই না জানি মারি খাই আল্লাহ নবী যুদ্ধের ময়দানে চলে গেলেন আমরের মা সকালবেলা ঘুম থেকে জেগে মুরগি জবাই করলে যেমন ছটপট করে এরকম ছটপট করে আর কান্নাকাটি করে আল্লাহ আমি বুড়ু মানুষ আমি তো যুদ্ধের ময়দানে যেতে পারবো না আমার ঘরে শুয়ে আছে আল্লাহ মহাবিপদ বিপদ নবী মনে হয় মারা যাবে নবী যদি মারা যাক আমি কাল কার দরবারে কার সামনে কথা বলবো এমত অবস্থা আমরের ঘুম ভেঙে গেল যেয়ে দেখে মা ছটপট করতেছে মা কাঁদো কেন কি হয়েছে তোমার তুমি কাঁদো কেন আমার মা বলতেছে যুদ্ধের ময়দানে যদি মারা যায় আমি তোর সন্তান বলে পরিচয় দেব না তোর সংসারে থাকবো না আমি একা একা ভিক্ষি করি খাবো তবু তোরা সন্তান বলে পরিচয় দেব না কারণ আমি তোর সাইটে নবীরে বেশি ভালোবাসি লাই উমিন আহাদুকুম হাত্তা কুন আহাব্বা ইলাইহে মি ওয়ালিদিহি অবালাদিহীন উপন্যাস হাজবে সবার চাইতে ভালোবাসছে রসুলকে আমি সেই ভালোবাসাই দিয়ে দিলাম আমার দেলে একটু খটকায় লাগলো কি রে বুড়ির দুদিনের কথা শুনি এত পাগল হলো এ বুড়ির তো পাগল ঘুরি ফেলেছি দেখি তুই মদিনা একটু ঘুরে আসি আমার ঘোড়া ছুটেই মদিনা ঘুরতেছে যেই দেখে মদিনার গলিতে একদল যুবতী মা বসে আছে যুবকদের যুবতীদের কোলে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দুধের জন্য না খেয়ে দুধ না খেয়ে মুখটা মায়ের কাছে দিয়ে মার চোখের পানিগুলো অবলোকে বলে তাগাচ্ছে আর এই ছোট্ট বাচ্চাটা যেন বলতেছে মা তোমার কান্নার সঙ্গে আমিও কান্না করছি আমার দাঁড়াই গেলেন ও যুবতী মা বাচ্চাগুলো কেন দুধ খায় না তোমরা কেন কাঁদো যুবতী মা বাচ্চাদেরকে নিয়ে দাঁড়াই বললেন কে গো তুমি প্রতীক কি তোমার পরিচয় কোথায় তোমার বাড়ি কোথায় তোমার ঘর তুমি কি জানো না আল্লাহর ময়দানে চলে গেছে তো তোমরা কারণে আমরা যখন ঘরে দুধ জোগাড় করতে পারি না রুটি হালুয়া জোগাড় করতে পারি না আমাদের ছোট্ট সন্তানগুলো মদিনার মসজিদে পাঠিয়ে দেয় এক মাস দুই মাস তিন মাস রসুলের চেহারা একদিন দুই দিন তিন দিন রসুলের চেহারার দিকে তাকাই থাকে ওরা খাওয়ার জন্য কোনো জ্বালাতন করে না ওদেরকে জিজ্ঞেস করেছি তোদের পেটে কি ক্ষুদা লাগে না ওরা উত্তর দিয়েছে মা নবীর চেহারার দিকে তাকাইলে আমাদের পেটে ক্ষুদা থাকে না সেই নবী যুদ্ধের ময়দানে আমার ওখান থেকে চলে গেলেন মদিনার মসজিদের সামনে যেই দেখে একদল বুড়ো মানুষ ছটপট করতেছে আর কানতেছে আল্লাহ কেন তুমি আমাকে নিলে না কেন তুমি আমাকে নিলে না আমার যে জিজ্ঞেস করছে কী আপনারা কাঁদেন কেন কয় রসুল যুদ্ধের কাছে তুমি শুনুনি তা আপনারা কাঁদেন কেন কয় আমাদের যুদ্ধের ময়দানে নিয়ে যায়নি এই জন্য রসুলের জন্য দোয়া করতেছি এই দুইটা তিনটা ঘটনা দেখে রসুল বিবেকে সাড়া দিল আমি মানুষ রসুল যুদ্ধের ময়দানে এই ছোট্ট বাচ্চারা রসুলকে চিনলো এই বুড়া বুড়ি রসুলকে চিনল এই যুবতী নারী রসুলকে চিনল আর আমি কেমন আসলুকান আমি রসুলকে চিনলাম না ফিরে এসেছে যুদ্ধের ময়দানে যাবে আমর অহুদের ময়দানে যাবে সুহান। বকারির হাদিস ইমাম বখারি যখন হাদিসটা পড়াচ্ছিলেন তখন বলেছিলেন পৃথিবীতে কোনো বেনামাজি জান্নাতে যাবে না একজন বেনামাজি জান্নাতে যাবে তিনি হচ্ছেন আমর বিন সাবেত সাহাবিরা বলেন সে আমর কোন আমর ইমাম বোখারি ওই আমরের কথাটা যেভাবে বলেছিলেন আমি সেভাবেই আপনাদের বলার জন্য চেষ্টা করছি হয়তো তার বক্তব্য আর আমার বক্তব্য এক হচ্ছে না হয়তো কিছু কম বেশি হচ্ছে কিন্তু বক্তব্যের মূল কথা হচ্ছে সেই আমর যে আমর নামাজ পড়ার আগেই কোথায় যাবে জান্নাতে যাবে আল্লাহ রবুল আলমী সেই আমরের কথা বলতেছি আমার ভাইয়ের আমর বাড়ি এসে বললেন না চোখের পানি বসো তোমার আমর হুদে যাবে মা খুশি না বেজা দারুণ খুশি মা চলে গেলেন রান্নাঘরে রুটি হালুয়া তৈরি করেছেন কারণ সারা রাত কিছু খাই নাই গুন্ডামি করে আসছে এখন যদি ওহুদের ময়দানে যায় শক্তি লাগবে নতুবা যুদ্ধের তরবারি পরিচালনা করতে পারবে না মা তড়িঘড়ি করে রুটি আর হালুয়া বানাই নিয়ে আসলেন আমার যুদ্ধের পোশাক পরে মার সামনে শেষ বিদায় নেবার জন্য এসে দাঁড়ালেন মা শেষ ছালপ শেষ ছালব শেষ ছালব মা বলতেছে যুদ্ধের ময়দানে যাচ্ছে বাধা দেবার আমার কোনো অধিকার নেই কিন্তু একটু রুটি আর হালুয়া খেয়ে যা তা না হলে তুই তো যুদ্ধের ময়দানে টিকতে পারবি না আমার তখন বলতেছে মা তুমি একটু আগে বলেছ আমার চাইতে নবী মোহাম্মদ কে তুমি বেশি ভালোবাসো বলুনি কয়ে বলেছি তাই যদি হয় তোমার সন্তান আবু সুপিয়ানের তরবারির সামনে দাঁড়িয়ে আছে আমি যুদ্ধে যাওয়ার আগেই যদি তোমার সন্তান ওহুদের ময়দানে শহীদ হয়ে যায় ও মা কাল এবার দাওয়াত দেওয়া লোক পৃথিবীতে থাকবে না আমি যদি যুদ্ধের ময়দান থেকে বেছে আসি মা তোমার হাতের নাস্তা খেতে পারবো আর যুদ্ধের ময়দানে যদি শহীদ হয়ে যায় আল্লাহ তোমার আর আমার জান্নাতের স্মৃতি পরিচয়ে করায় নাস্তা খাবে পথ ছেড়ে দাও মা পথ ছেড়ে দাও পথ ছেড়ে দাও মা আর দেরি না তাহলে ক্ষতি হয়ে যাবে হজরত আবার মায়ের থেকে বিদায় নিলেন মা রুটি আর হালুয়া কালের ভিতরে ঠেলে দিলেন খাইতে খাইতে যুদ্ধের ময়দানে চলে আসলেন ইতিমধ্যে রসুলের প্রিয় চাচা আমির হামদার শাহাদাত বরণ করেছে আমর রাজি আল্লাহ পিছন দিক থেকে সে বলতেছে ইয়া রসুল আল্লাহ সালাম আলাইকুম নবী গো আমি এসেছি তবে একটু দেরি হয়ে গেছে আল্লাহ নেই বলেন আমর রে তাগায়া অহুদের ময়দানে আমির হামজা নাই আমির হামজা করা মেরে ফেলেছে শুধু মেরে ফেলে নাই এই কাফের বাচ্চারা বুকটা চিরে নিয়েছে তারপরে কলে যেটা বের করে কুত্তার মতন শিয়ালের মতন চিবাচ্ছে কান কেটে নিয়েছে নাক কেটে নিয়েছে জিব্বা কেটে নিয়েছে পুরুষঙ্গ কেটে নিয়েছে হাতের আঙুল কেটে নিয়ে মালা বালিয়ে তারা আনন্দ করতেছে একটু আগে যদি আসতে সেই ক্ষতি হতো না আমার বলে নিয়ে রসুল আল্লাহ দোয়া করেন আমি যুদ্ধের ময়দানে চলে গেলাম আমার যখন যুদ্ধের ময়দানে যায় নবী পিছন দিক থেকে জামা টেনে ধরে বলতেছে আমার যাও দুঃখ নাই কিন্তু যাওয়ার আগে কালে মাটা পড়ে যাও এই যুদ্ধে তুমি যদি মারা যাও আমি রসুল তোমার জান্নাতের জিম্মাদা এর নাম জিহাদ এর নাম কি তুই ইল্লাহ এর নাম আল্লাহর পথে জিহাদ করা ওই সেই রাস্তায় লাফালাভি জিহাদ হয়ে গেল তা না প্রকৃত দিয়ে মাল দিয়ে আল্লাহ দিন কায়েম করার জন্য ময়দানে নামবেন আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করুক আমার অন অগণিত মানুষের সঙ্গে মোকাবেলা করে একসময় তিনি শহীদ হয়ে গেলেন শহীদ ওহুদের যুদ্ধে কয়েকজন হয়েছিল সত্তর জন উনসত্তর জন লোকের লাশ শনাক্ত হলো একজনের লাশ শনাক্ত হচ্ছে না যে যায় সে বলে এতো কাফের রসুল আহত হলেন কিছুক্ষণ পর রসুল ফিরে এসে আমরের মাতার কাছে দাঁড়িয়ে বললেন ওসমরা তারে বলতো জাহান্ন আমি রসুল তার মাতার কাছে দাঁড়িয়ে ঘোষণা করছি আমর আল্লাহর ইয়া রসুল আল্লাহ সেদিন একক তো নামাজ পড়তে পারিনি নবী বললেন কালেমা পড়ার পরে যুদ্ধের ময়দানের অংশগ্রহণ করেছে সে নামাজ পড়ার রক্ত আসার আগেই মারা গেছে এই জন্য আল্লা পাক্তার জীবনের সব গোনা মাফ করে দিয়েছে আমার ভাইয়ের আমার সাথীরা যদি আল্লাহর পথে জীবন দেই সেই জীবনটা যদি আল্লাহ কবুল করে আপনি হবেন জান্নাতের মেহমান আমরা কোরআনের পক্ষে থেকে আল্লাহর পক্ষ থেকে রসুলের পক্ষ থেকে ওই জান্নাতে যেতে চাই আপনারা কি আমার কথার সঙ্গে একমত এখানে তাবলিক আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত ইসলাম বলে কোনো কথা হয়েছে আমি কি একবারও সরকারের নাম ধরে কোনো গালিগালাস করেছি আমি কি কোনো মন্ত্রীর বিপক্ষে কোনো কথা বলেছি আমি হক কথাগুলো বলার জন্য চেষ্টা করেছি কথা বলেন ঠিক নেবে ঠিক তাহলে আমি যদি বলি কোরআনের পক্ষে থাকতে বা আপনারা কি থাকতে রাজি আছেন কারা কারা রাজি আছেন দুই হাত চোখে আল্লাহরে আল্লাহ আমি দুই ঘন্টার বেশি সময় ধরে ধরে কথা বলেছি অবশেষে সবাই মিলে তোমার কাছে বায়াত গ্রহণ করতেছি আল্লাহ তুমি আমাদের হেদায়ত নসিব করে দাও আমাদেরকে পাশক্ত নামাজি বানায় দাও দিন কায়েমের কর্মী বানায় দাও যতদিন পর্যন্ত দেশে দিন কায়েম না হবে ততদিন পর্যন্ত ময়দানে সশরীর অংশগ্রহণ করে বাতিলদের মোকাবেলা করতে পারি মন মানসিকতা তৈরি করে দাও তোমার তোমার রসুলের খাতিরে তোমার রহমত পেয়ে আমরা যেন কোরআনের পক্ষে থাকতে পারি কবুল করে না আমিন সুম্মামিন আমিন বিজুদিকা আমিন কামিন আমিন ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন ওয়া আনিল দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবেও ওয়া তাওবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলি গাল এখনি দোয়া হবে যে যেখানে দাঁড়াইছিলেন

কামারব্বাইয়ানি শমে রম মহিয়ান বরিয়ান সর্বাশক্তি মানাল পবিত্র সাবানের চাঁদে অল্প কিছু দিনের ভিতরে রমজান শুরু হবে আয়ল্লাতানা একটা হাফিজিয়া মাদ্রাসার হাফিজদের মাথায় দোস্তার বন্দি উপলক্ষে আমি গুনাগার সফের তিনটা টায়াতের পরে ভিত্তি করে বোখারির একটা ছোট্ট হাদিসের পরে ভিত্তি করে দীর্ঘ সময় ধরে কথা বলে অবশেষে সবাইকে নিয়ে তোমার কুদরতি দরবারে হাত তুলে সিরে আল্লাহ মেহের বাণী করে এই কোরআনের মাহফিল আমাদের নাজাতের জরিয়া দাও এই মাহফিলের ইন্তজাম যারা করল শোনার জন্য যারা এসেছিল বলার জন্য আমরা যারা আসলাম আর এই হাফিজি থেকে টিকায় রাখার জন্য যারা টাকা দিল পয়সা দিল সময় দিল শ্রম দিল মেধা দিলো কথা দিল কে দিন এই মাহফিল আমাদের সকলের নাজাতের বানায়া বানাই রাত সাড়ে বারোটার সময় হাত তুলে আল্লাহ কত লোকের মা নাই কত লোকের আব্বা নাই কত লোকের দাদা দাদি নানা নানি আত্মীয় সুজন মাতৃকুলে পিতৃকুলে শ্বশুর কুলের মানুষগুলো মন মন মাটি বুকের পরে করে নিয়ে আমবাগানে কাঁঠাল বাগানে বাস বাগানে নদীর চরে ঘুমায় গেছে যাদের আপন কবরবাসী হয়ে গেছে আল্লাহ আজকের এই মা ফিলের ওসিলায় তাদের কবর গুলোরে মাফ করে দাও মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছায় এমন মুদ্রার কবরে ঘুমায় আছে। মরার পর থেকে কেউ কোনো দিন তার কবর জিয়ারত করি নাই আজকে দোয়া করে গেলাম আল্লাহ যাদের কেউ নাই আমাদের দোয়ার ওসিলায় তাদের জীবনের গোনা মাফ করে দাও অনেকের মা বাপ কোনো বিছানায় শুয়ে কাঁদতে আল্লাহ তুমি তাদের সবাইকে মৃত্যু রোগ ছাড়া সকল প্রকার রোগ থেকে সবাই আজালা দান কামেলাকে তুমি কে কবুল করে নাও আগামী বছর আমির হামজাকে এখানে কবুল করো আগামী বছর আজারিকে এখানে কবুল করিও আগামী বছর বাবুনুল হক এখানে কবুল করিও আইলাই মাহফিল কর্তৃপক্ষ বড় আকারের মাহফিল দিতে পারে তাও দিয়ে দিও আর যদি কোনো দিনেই মাহফিল আমার আসার সুযোগ না হয় হেফজো খানার জন্য দোয়া করে গেলাম কে আমত পর্যন্ত এই হেফজোখানাটা তুমি এই এলাকায় চালু রেখে দিও আল্লাহ কোরআন শিক্ষা বন্ধ হলে তোমার দিন সমাজ থেকে বিলীন হয়ে যাবে আমাদের প্রত্যেকের অন্তরের ভিতরে তৈরি করে দাও বলি জাঁত জানাল যারা দান করলো সকলের দান তুমি কবল করে নাও সকলকে আল্লাহ তুমি হেদায়ত নিয়ে বাড়ি ফেরাত তাও দিয়ে দাও আল্লাহ অনেক কষ্ট করে তোমার ভাইরা। তোমার বান্দারা আমার ভাইরা অনেক দূর থেকে এসেছে আল্লাহ অনেক কষ্ট করে এসেছে কেউ বা ভ্যানে কেউ বা মোটর সাইকেলে কেউ বা সাইকেলে কেউ বা কেউ গাড়ি ঝুঁকে এসেছে আল্লাহ সবাইকে সুস্থভাবে নিজের মায়ের কোলে সন্তানের কোলে ফেরাইয়ে দিও আল্লাহ প্রতিমধ্যে কারোর জন্য কোনো বিপদ আপদ না হয় আল্লাহ তুমি দয়া করে